Hello friends, welcome to my channel Paul Family Lifestyle. আজকে আবারও আপনাদের সামনে আমি আরও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। সেটা হলো আমি কিভাবে টমেটোটার চাটনি তৈরি করি সেটা আপনাদেরকে আমি আজকে দেখাবো। তার জন্য আমাদের কী কী উপকরণ লাগছে আপনাদেরকে আমি দেখাচ্ছি। যেমন লাগছে, প্রথমেই তো লাগছে টমেটো, তার সাথে লাগছে কাজু, কিশমিশ, খেজুর, আমসত্ত্ব, গুড়। আপনারা গুড় দিতে পারেন, চিনি দিয়েও করতে পারেন এবং চিনির সাথে বাতাসা দিয়েও করতে পারেন। তার জন্য রাখছে আদার রস, আর এখানে আছে পাঁচফোড়ন, শুকনো লঙ্কা আর ভাজা মশলা। আমার এই এই উপকরণ লাগছে টমেটোর চাটনি তৈরি করার জন্য। আমি কিভাবে পুরো রেসিপিটা তৈরি করছি আপনারা সবাই দেখবেন। প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে নিলাম। এবার এতে আমি শুকনো লঙ্কা ছেড়ে দেবো। শুকনো লঙ্কা দিয়ে তারপরে আমি পাঁচফোড়ন দেবো। এর মধ্যে আপনাদের আর একটা কথা বলতে আমি ভুলে গেছি, কারণ যে টমেটো কুচোনোগুলো দেখেছিলেন সেটা আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি, সেটা এখন দিয়ে দেবো। নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে সামান্য একটু নুন দিয়ে দেবো। এই দেখুন, এইটুখানি নুন দিয়ে দিলাম। তারপরে সামান্য হলুদ দিয়ে দেবো। এবার এক এক করে এর মধ্যে যে আমি কাজু, কিশমিশ, খেজুর আর আমসত্ত্ব কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো। এবার সেগুলো নাড়িয়ে চাড়িয়ে আমি ঢাকা দিয়ে দেবো, একটু সেদ্ধ হতে দেব। এবার ঢাকনাটা খুলে দেখব, মোটামুটি এগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটু তেঁতুলের কাঁধ দিয়ে দেবো। তারপরে দিয়ে দেবো গুড়। গুড় দিতে পারেন, তার সাথে আপনারা বাতাসাও দিতে পারেন, ভালো লাগবে এটা। আমি গুড়ের সাথে বাতাসা দিচ্ছি না, আমি গুড়ের সাথে সামান্য চিনি দিয়ে দিচ্ছি, আপনারাও চিনি দিতে পারেন। এবার আদার রসটা দিয়ে দেবো। এবার নাড়িয়ে ঢাকা দিয়ে দেবো। চাটনি আমার পুরোপুরি রেডি। এখন আমি নামানোর আগে ভাজা মশলা ছড়িয়ে দেবো। এবার নামিয়ে নেব। টমেটো চাটনি এবার আমার পুরোপুরি তৈরি। দেখুন গাইস, আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন আর শেয়ার করে দেবেন। টাটা।